এই মুহূর্তের মুর্শিদাবাদের sagarpara থেকে মর্মান্তিক খবর উঠে আসছে। পেঁয়াজের ক্ষেত থেকে উদ্ধার হলো এক মাধ্যমিক পরীক্ষার্থীর গলা কাটা দেহ। পরিবার সূত্রে জানা যায়, সোমবার মাগরিবের নামাজের পর নিখোঁজ হয় ওই মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার বাড়ির পেছনে একটি পেঁয়াজের ক্ষেতে তার গলা কাটা দেহ উদ্ধার হয়। শাহিন শেখের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। শাহিনের গলাকাটা দেহ উদ্ধার ঘিরে নিয়ে উঠছে প্রশ্ন, পরিকল্পনাভাবে খুন নাকি অন্য কিছু? পুরো ঘটনা খতিয়ে দেখছে sagarpara থানার police. Bureau report, Hariharpara Times Bangla.
আমার ছেলে মাগরিবে আজান পড়েছে, তখন মসজিদে এসে নামাজ পড়েছে। নামাজ পড়ি আমি খাওয়া দাওয়া করে বাড়ি আসলু, আসি মা চান্না বসেছি। আর মা আর আমার ছেলে একসঙ্গে খাওয়া দাওয়া করি বলে যে, মা আমি এই পরীক্ষার পড়ার সামনে বলে আমি ঘুরে আসি পড়ছি, পড়তে বসছি। আর মা বলে পড়তেছি আসি পড়, পড়তে বস।
এবার মাধ্যমিক দিত 2 তারিখ থেকে ফেব্রুয়ারি।
হ্যাঁ, এবারে তো বা 2 তারিখে হ্যাঁ মাধ্যমিক। তারপরে আমার ছেলে কত আশা করছে, আব্বা আমি পরীক্ষায় পাস তো করবোই, আরো স্টার নাম্বার তুলবো, এরকম কথাবার্তা আমার ছেলে আমার সঙ্গে গল্প গাওয়া বলেছে। এই স্কলারশিপ না কি বলে ওই রেজাল্ট আমি চেষ্টা আছে করার, কত বড় শখ করি আশা করি আমার ছেলে ছিল।
আচ্ছা, কখন?
কখন থেকে নিখোঁজ ছিল কাকা?
ভোরবেলায়?
ভোরবেলায় না, আপনার ওই
সন্ধ্যেবেলায় মাগরিব তো।
6:45টার দিকে, 6:40 এরকম।
গতকাল সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল।
হ্যাঁ, গতকাল সন্ধ্যে থেকে।
ফোন টোন ছিল ওর কাছে?
না, ফোন বাড়িতে রাখি গেছি। ফোন
কে করলো কি বুঝতে পারছেন?
কে করলো নিজে ধরতে পারতে তখন আমরা, হ্যাঁ কিন্তু
কোনো শত্রুতা ছিল প্রতিবেশী বা আপনার বাড়ির ভেতরে কোনো শত্রুতা ছিল এরকম?
বাড়ির আমার সূত্র নাই, কেউ নাই।
জমি জায়গা নিয়ে গন্ডগোল, দেনা পাওনা নিয়ে?
না না।
ছেলের নাম কি আছে?
আমার ছেলের নাম শাহিন মন্ডল, আমার নাম রমজান আলী মন্ডল।
আপনার নাম?